তো মারা বুঝি এমনই হয় না বন্ধুরা? দেখো, মেয়ের ঘরে বাজার মানে বাড়ন্ত হয়ে গেছে। কী করে মা বুঝতে পারলো? দেখো, হট করে সব কিছু মুদিখানা বাজার করে নিয়ে চলে এসছে। তারপরে সবজি বাজার করে নিয়ে চলে এসছে, গাছের পেঁপে, তারপরে বাড়ির হচ্ছে লতি, সব কিছু তুলে নিয়ে এসছে। মারা বুঝি এমনই হয়, তাই না বন্ধুরা? শুভ সকাল আমার মিষ্টি বন্ধুরা। তো দেখো, সকালবেলা মা এসছে, তারপরে আমি চলে গেছিলাম এই কাপড় দুটো নিয়ে সেলাই করতে। কাপড় দুটোর বয়স যেন আজকে 2 বছর, তো সেলাই করা হচ্ছে না আর পরাও হচ্ছে না। সেক্ষেত্রে মা আসলো আর আমি আমার বাহনকে নিয়ে বেরিয়ে গেছি কাপড়টা সেলাই করতে। তো সোনা পাপ্পাকে মার কাছে থুয়ে এসেছি, আর বাড়ি এসে রান্নাবান্না সব কিছু কমপ্লিট করতে হবে। তো দেখো, এটা একদম পুরো সন্ধ্যেবেলার ক্লিপ। আমি রান্নাবান্না কমপ্লিট করে হচ্ছে মাকে খাইয়ে দাইয়ে মা বাড়ি চলে গেল। মাকে বললাম অনেকবার থাকতে, তো মা থাকলো না, বললো বাবা একা বাড়িতে আছে। তো মায়ের জন্য রুটি আর চিকেন রান্না করেছিলাম, মায়ের জন্য না বাবার জন্য করেছিলাম, ওটা বাড়িতে পাঠিয়ে দিয়েছি, রাত্রেবেলা ওনাদের ডিনার হয়ে যাবে। আর দুপুরবেলা করেছিলাম চিকেন আর হচ্ছে কচুরলতি ভাজা। আর এদিকে দেখো, আমি সোনা পাপার জন্য দুধ গরম করে নিলাম আর আমার জন্য চা। তো এই যে সন্ধ্যাবেলার আমাদের টিফিন, আর মা তো চলে গেছে, সেক্ষেত্রে আমরা দুজনেই এখন টিফিনটা খাবো। তো তোমাদেরকে এক ঝলক দেখাই, দেখো আমার সোনা পাপ্পা কী করছে। আমার সোনা পাপ্পা কার্টুন দেখছে ফোনে। তো ওই যে কার্টুন দেখতে দেখতে আমি যেই আসলাম ঘরে, সেই আমার দিকে তাকাচ্ছে যে চা নিয়ে এসেছি, ওর চাটা খেতে মানে ইচ্ছা হয়, তো আমি ওকে চা খেতে দিই না। তো এইদিকে দেখো চা আছে, আর সোনা পাপ্পার জন্য বিস্কিট আর দুধ আছে, আর হরলিক্স আছে, আর এখানে বিস্কিট, আর এখানে আছে বিস্কিট আর কেক। এটা দিয়ে আমি এখন সন্ধ্যেবেলা টিফিনটা করে নেব, আর সোনা পাপ্পাকে দুধ আর হরলিক্সটা খাইয়ে দেবো। যারা একা বাচ্চা সামলাও তারাই বলতে পারবে যে একা বাচ্চা সামলাতে কত কষ্ট হয়। দেখো আমি এদিকে চা খাচ্ছিলাম, আর সোনা পাপা চায়ের ভরতে হাত দেবে বলে চলে এসেছে। তো সেক্ষেত্রে আমি না খুব সাবধানেই কাজগুলো করি। দেখো রাত্রেবেলা ডিনারে আছে চিকেন আর হচ্ছে সেই লতি ভাজা, তো আর ভাত আছে। তো এই যে রাত্রেবেলা ডিনারটা আমি সেরে নেবো। আর সোনা পাপাকে খাইয়ে দিয়েছি। তো ওকে তো খাইয়ে দিয়েছি, তো উপরে বসে কার্টুন দেখছে। আর আমি বললাম বাবা এখানে বসে কার্টুন দেখো, এদিকে আসবে না। তো সেক্ষেত্রে ওখানে বসে বসে কার্টুন দেখছে, আর এদিকে আমি খাওয়া দাওয়াটা করে নিই। চলো খেয়ে নিই। আর দেখো এদিকে আমি খাওয়া দাওয়াটা করে নিচ্ছি। আর যতই আমি একা একা খাই না কারণ আমার মনটা না ঠিক মানে না, আমার মনে হয় যে সোনা পাপাকে একটু কিছু খাওয়াই, মানে আমি যেটা খাই সেটাকে একটু খাওয়াই, তো এই মনে হয়। তো চলো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার পাশে থেকো। আর সবাইকে শুভরাত্রি, টাটা।